বিএনপি কে আমরা ভালোবাসি এইজন্যই বিএনপি আমাদের অনেক ভালো কাজ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ওই দিকে লক্ষ্য দিয়ে আমি কথা বলবো না। আমার আলোচনার শুরুতেই বলছিলাম, পৃথিবীর মাঝখানে আমরা আছি, দুনিয়া থেকে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর জাতি গোষ্ঠী যারা আছো সকলকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, সকলেই মারা যাবে। আপনি যখন মারা যাবেন, সুন্দর করে শোনেন, অল্প সময়ের মধ্যে ঘটনাগুলো সংক্ষিপ্ত করব। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর জাতি গোষ্ঠী, যখন তোমরা মারা যাবে, এই কর্ণ দিয়ে শুনতে পারবা, চোখ দিয়ে দেখতে পারবা, জেহেন শক্তি দ্বারা অনুধাবন করতে পারবা তুমি কি অপরাধ করেছো আর কি করো নাই, সব কিছু তোমার যেই লোকগুলো তোমাকে দেখতে আসবে সেই লোকগুলো তোমার কৃতকর্মর কথা আলোচনা করবে। কথা বলেন ঠিক কিনা? করে না? কৃতকর্মের কথা আলোচনা করবে। আমার এই ভাই যদি কোনো এক রাস্তায় ব্রিজ বানায় তার উপরে মারা যায়, মানুষগুলো ওই ব্রিজে উঠবে আর বলবে, ভাইটা কত সুন্দর ছিল, ভালো ছিল, জনগণের কত উপকার করেছে, তিন মাথার মোড়ে টিউবওয়েল গেড়ে দিয়েছে, গাছ লাগাই দিয়েছে, ইউনিভার্সিটি কলেজ খুলে দিয়েছে, মানুষগুলো উপকৃত হচ্ছে। আল্লাহ পাকের ওই বান্দাগুলি আসমানের নিচে জমিনের উপরে নামাজ পড়ে পড়ে দোয়া করতে হবে না, মন থেকে এমনি দোয়া আসবে, ভাইকে জানি জান্নাত নসিব করে দেয় আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, আমি কর্ণতে শুনতে পারবো, চোখ দিয়ে দেখতে পারবো, জেহেন শক্তি দ্বারা সব কিছু বুঝতে পারবো কে কোন কথা বলে। শুধুমাত্র আমি আর আপনি শুধুমাত্র জবান দিয়ে বলতে পারবো না, আমারে তোমরা বিদায় করে দিও না। কিন্তু আল্লাহ পাক বলেন, মানুষ যখন কর্ণ দিয়ে শুনবে আর চোখ দিয়ে দেখবে, ওই সময় এমত অবস্থায় একটি দল ফেরেশতা এসে 70,000 একটি দল ফেরেশতা আসে, আমি যে অন্যায় করেছি, অপকর্ম করেছি, আমার গুনার লিস্টগুলো সামনে ধরা হবে। বলেন তো, যখন আমি আপনি মারা যাব, মালাকুল মউত যখন রূহটা নিয়ে যাবে, আমাকে কুসুম কুসুম পানিতে গোসল করানো হবে। কোন ময়দানের কোন ময়দানের বাজারের বাদ জানি কে কাটতেছে, আর কে জানি কোন দোকানের থেকে কাপড়ের কাপড় কিনে আনে। সামান্য তো একটা কাপড় পরব, তার কত রং কেমন, কি দেবে কিনা, আরামদায়ক কিনা, সে ভালো লাগবে কিনা। কিন্তু আমি আপনি যখন মারা যাব, এমতো অবস্থায় কাফনের কাপড় আসবে, 70,000 ফেরেশতার একটি দল এসে আমার আপনার গুনার লিস্টগুলো সামনে ধরবে আর বলবে, ও ঝন্টু, ও মন্টু, ও সলিমদ্দি, কলিমদ্দি, তোমার নিজের গুনাহগুলো তুমি হিসাব করে আমাদের মিলায়া দাও। কলসিন কালো আসমানের নিচে জমিনের উপরে নিজের গুনার কথা নিজে হিসাব মিলাতে পারবে না। কথা কন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।